জ্ঞান বা বিদ্যা নয়, জানলে অবাক হবেন। আসলে কিসের দেবী সরস্বতী? পণ্ডিতরা মনে করেন দেবগুরু বৃহস্পতির সঙ্গে বিবাহ সূত্রে আবদ্ধ হবার পর সরস্বতী জ্ঞান ও বিদ্যার দেবী হিসাবে পূজিত হতে শুরু করেন। বসন্ত পঞ্চমীতে আরও একবার সরস্বতী পুজোয় ব্রতী হতে তৈরি হিন্দু বাঙালিরা। বাড়ি থেকে নানা প্রতিষ্ঠানে প্রস্তুতি চলছে জোর কদমে। বিদ্যার দেবী সরস্বতীর আশীর্বাদ পেতে উন্মুখ পড়ুয়ারা। তবে জানেন কি, বিদ্যার দেবী বলে পরিচিত হলেও বৈদিক সাহিত্যে তার পরিচয় অন্য। সেখানে জলাশয় ও নদীর দেবী হিসাবে তার পরিচয় পাওয়া যায়। মনে করা হয় দেবগুরু বৃহস্পতির স্ত্রী হওয়ার পর বিদ্যা ও সৃজনশীলতার দেবী হিসাবে প্রতিষ্ঠা পান Saraswati.
Brainiac heritage school, Sarisha মহিলা বিশ্ববিদ্যালয়ের বিপরীতে।
মানব সভ্যতার প্রাচীনতম গ্রন্থ ঋগ্বেদে প্রথম দেবী সরস্বতীর উল্লেখ পাওয়া যায়। সংস্কৃত ব্যাকরণে অনুসারে সরস্বতী শব্দটি সরস ও বতী শব্দের সন্ধি। সংস্কৃত সরস শব্দটি হ্রদ বা জলাশয় হিসাবে ব্যবহার করা হয়। সেই অনুসারে সরস্বতী শব্দের অর্থ হ্রদ বা জলাশয়ের অধিষ্ঠাত্রী।
রিসর্ট বালুচর, পাতিবুনিয়া, নামখানা।
ঋগ্বেদের দ্বিতীয় মণ্ডলের 41তম সূত্রের 16তম শ্লোকে বলা হয়েছে, অম্বিতমে নদীতমে দেবীতমে সরস্বতী, যার অর্থ সরস্বতী মাতাদের মধ্যে, নদীদের মধ্যে ও দেবীদের মধ্যে শ্রেষ্ঠ। এছাড়াও ঋগ্বেদে একাধিক জায়গায় সরস্বতীকে নদীর দেবতা হিসাবে বর্ণনা করা হয়েছে।
সুর ভবন, বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতিষ্ঠান, diamond হারবার।
পণ্ডিতরা মনে করেন দেবগুরু বৃহস্পতির সঙ্গে বিবাহ সূত্রে আবদ্ধ হবার পর সরস্বতী জ্ঞান ও বিদ্যার দেবী হিসাবে পূজিত হতে শুরু করেন। দেবগুরু বৃহস্পতি হলেন আসলে জ্ঞান ও পণ্ডিতদের একাংশের মতে সংস্কৃতের সরস শব্দটির আক্ষরিক অর্থে ধরলে ভুল হবে। এখানে সরস অর্থে জ্ঞানকেই বোঝানো হয়েছে আর সরস্বতীকে জ্ঞানের আধার হিসাবে। তবে ঋগ্বেদে তার জ্ঞানের বিচ্ছুরণের কথা জানা যায়। এছাড়াও অথর্ব ও যজুর্বেদের সরস্বতীকে নানাভাবে বর্ণনা করা হয়েছে। তার মধ্যে বাংলায় সরস্বতী বীণাপাণির রূপটি পূজিত হয়ে থাকে, যার দুটি হাত, একটি হাতে পুস্তক, অন্য হাতে বীণা। শ্বেত শুভ্র রাজহংসে অধিষ্ঠিত হয়ে কমলে পা রেখে মর্তে আসেন দেবী। তাই তিনি আজ বুদ্ধি, বিদ্যা ও জ্ঞানের দেবী সরস্বতী। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।
খান ইলেকট্রিক, সরারহাট, দক্ষিণ 24 পরগনা।